আসসালামু আলাইকুম, আছি আমরা তানভীর ইন্টারন্যাশনাল, আর এটা হলো বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের। তো আজকে যে ভিডিওটা নিয়ে আমরা আসছি সেটা হলো আইফোন থার্টিন। আর মজার ব্যাপার হলো আমাদের পুরাতন অনেক ভাইরাই যারা আমাদের প্রতি অনেক বেশি ভালোবাসা রাখেন, তারা অবশ্যই সব জায়গা থেকে ফেলে রেখে এখানেই ছুটে আসেন। তো এরকম একজন স্যার আসছেন আজকে আমাদের সাথে। আজকের ভিডিওতে ওনার একটা আপডেট আমরা নিব। তো স্যারের পছন্দ ছিল মিড রেঞ্জের মধ্যে একটা ফোন কিনবেন, সেটা হলো অ্যান্ড্রয়েড হলেও চলবে, কিন্তু ভালো রেঞ্জে ভালো হইতে হবে আর কি। সো স্যার দেখতে দেখতে আমাদের এখানে আইফোন থার্টিনটাই পছন্দ করলেন। লাস্ট বাজেট মোটামুটি অনেকটাই বাড়লো আর কি। তো আইফোন থার্টিনের বেশ কিছু সুবিধা আছে। অ্যাপেলে শিফট হওয়া দিতে হলো কম্প্যাক্ট একটা ফোন, ডিসপ্লে বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, সারাদিনের জন্য মানে খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট। আইফোন থার্টিন কিন্তু বেস্ট ওয়ান অফ the অ্যাপেলের মধ্যে। মোটামুটি ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে সবকিছু। এটা আনবক্সিং করলে আমরা ফোনটা দেখতে পারবো, কালারটা কেমন, সাইজটা কি। তো এর মধ্যে স্যার কিন্তু অনেকদিন যাবতে আমার আমাদের কথা হয়তো শুনতেছে। আর আমরা বসুন্ধরা সিটিতে বেসমেন্ট টু শপ নাম্বার একশো বাইশে। তো আজকে কিন্তু স্যার সরাসরি আমাদের এখানে চলে আসলেন। আজকে স্যারকে দিয়ে এটা আনবক্স করাবো। তারপরে হলো এটা কেমন লাগতেছে স্যারের কাছ থেকে বিস্তারিত আমরা শুনবো। আর আমাদের তানভীর ইন্টারন্যাশনাল থেকে পুরো রমজান জুড়ে, পুরো মাহের রমজান জুড়ে আপনারা যে ফোনগুলাই কিনতে চাচ্ছেন সেগুলোর সাথে কিন্তু আমরা গিফট ভাউচার এবং আমাদের যে ধামাকা ক্যাম্পেইন এর অংশগ্রহণ করে মানে একটা স্ক্র্যাচ কার্ড দিয়ে কিন্তু আপনারা যে কোনো একটা ফোন কিনলে একটা স্ক্র্যাচ কার্ড পাচ্ছেন, সেখানে পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক সহ ইয়ারবাড এবং আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের মতো কুপন আমাদের এই লটারি ক্যাম্পিং এর মধ্যে রয়েছে। তো আশা করি এই ক্যাম্পিংটাও এই এখানে স্যারে যে স্ক্র্যাচ কার্ড পাবে সেটাকেও আমরা আপনাদের সামনে তুলে ধরবো, দেখাবো। এখন আমরা এটা স্যারের হাতে তুলে দিই। স্যার এটা আনবক্সিং হবে। এটা একদম ইনঅ্যাক্টিভ একটা প্রোডাক্ট, সিঙ্গাপুর ভেরিয়েন্টের আর মিডনাইট কালার। তো আপনারা যারা দেখতেছেন অবশ্যই দেখবেন ফোনটার কালার কেমন হয় আর ফোনটা কতটুকু হ্যান্ডি একটা প্রোডাক্ট, অনেক সুন্দর। এটা আইফোন থার্টিন, আইফোন থার্টিনের একদম মিডনাইট গিয়ে কালারটা আর কি, অনেক সুন্দর একটা ফোন।
হুম it's good, হ্যান্ডি।
কেমন স্যার ধরে ফিলটা কেমন লাগতেছে? খুব হ্যান্ডি না?
ইউজুয়ালি আমরা তো আমি অ্যান্ড্রয়েড ইউজ করি, অনেক বড় six point seven inch display, তো সেই হিসেবে আহ, আমার কাছে ছোট লাগছে এবং হ্যান্ডি।
এটা খুব মানে এটা দিয়ে অনেকক্ষণ যাবত কথা বলা থেকে শুরু করে ছবি তোলার যে মানে ফিলটাই অনেক ভালো লাগে সত্যি কথা।
হুম আইফোন তো আইফোন, এটার একটা স্পেশাল ম্যাটার আছে।
যেটা আপনি ব্যাক কভার পরান আর যাই কিছু পরান, আর অ্যাপেলে একবার যারা শিফট হয় তাদের জন্য এটা একটা বেস্ট একটা সিরিজ। তো আমাদের যে লটারিগুলো কোথায়, কুপনের বান্ডেলটা নতুন নতুন গুলো থেকে একটা দেন, এগুলো তো কাজ করতেছি।
এটা হ্যাঁ,
আচ্ছা, এই যে স্যার, এখানে আমাদের অনেকগুলো লটারি কুপন আপনার সামনে আমরা দিলাম, এখান থেকে যে কোনো একটা আপনি নিয়ে নিতে পারেন।
মামুন ভাই বিসমিল্লাহ দিয়ে দেন। ঠিক আছে, মামুন ভাই ফু দিয়ে দিল।
বিসমিল্লাহ। এই যে স্যারে একটা লটারি কুপন আমাদের কাছে নিলেন, এটা স্যার স্ক্র্যাচ করে ফেলেন।
এটা স্ক্র্যাচ,
জি
দেখা যাক আপনি কি কি।
জি, কি আসে দেখা যায়।
Sixteen pro max
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সিক্সটিন প্রো ম্যাক্সের একটা কুপন স্যার পাইছে। তো এটা কিন্তু এটা কিন্তু বড় একটা পাওয়া।
coupon.
আপনি একটা গ্লাস প্রোটেক্টর পান, এটা কিন্তু ইনস্ট্যান্ট শেষ। একটা ইয়ারবাড পান, এটা ইনস্ট্যান্ট শেষ। একশো টাকা ক্যাশব্যাক পান, এটা ইনস্ট্যান্ট শেষ। আপনি ইয়ারবাড অথবা মানে যা কিছু পান ইনস্ট্যান্ট শেষ।
Sixteen pro max coupon বলতে কি বোঝাচ্ছেন?
আর এটা যেটা পাচ্ছেন কুপনটা, এটা হলো সিক্সটিন প্রো ম্যাক্সের লটারি কুপন। এরকম আমাদের অনেকগুলো কুপন আছে যেগুলো আমরা লাস্টে এট this time, মানে যারা সিক্সটিন প্রো ম্যাক্সের উইনার হবে, মানে এখান থেকে একজন উইনার হবে, এই কুপনের মধ্যে আপনার একটা কুপন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আপনি কিন্তু আশা রাখতে পারেন যে আপনি সিক্সটিন প্রো ম্যাক্সের একজন উইনার হওয়ার একটা চান্স আছে। যেহেতু আমরা এটা করব, তো সিক্সটিন প্রো ম্যাক্সের উইনার হওয়ার একটা চান্স আছে। তো আশা করি আপনারা যারা আসবেন সবাই আমাদের কাছ থেকে প্রত্যেকটা কুপন বুঝে নেবেন। যদি ইনস্ট্যান্ট পান তাহলে তো পেয়ে গেলেন, আর যারা আসলে লাকি উইনার থাকবে, আমাদের স্মার্টফোন আছে, নিকব্যান্ড আছে, ইয়ারবাড আছে, অনেকগুলো পুরস্কার এখানে আছে। প্রত্যেকটা পুরস্কারের আপডেট আপনারা দেখতে পারবেন। এগুলো প্রত্যেকটা আপডেট নিয়ে আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো করতেছি। সো এখানে ফেক এবং মানে আননোনের কিছু নেই, প্রত্যেকটা চোখের সামনে, আপনাদের চোখের সামনে এগুলো করা। সো আশা করি আমাদেরকে সাপোর্ট করবেন, আর এই পুরো সময়টা আপনাদের সহযোগিতা একান্ত কাম্য আমরা।
এটা থাক, আমার ওয়াইফের ফেভারিট তো, ওর জন্য তো
তো আমাদের যে Tanvir international basement two shop number একশো বাইশ, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, আশা করি সবসময় আমাদের সাথে থাকলে আমাদের আপনাদেরকে আমরা হয়তো ওই জায়গাটাতে নিয়ে যেতে পারবো।
আমি হয়তো পাঁচ ছ মাস ইউজ করব।
তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।